আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করব। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে যাচ্ছি। অক্টোবর মাসের 10 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ আপনি যে দেশে অবস্থান করছেন রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 83 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে 28 টাকা 60 পয়সা, ক্যাশ পিকআপেও একই রেট রয়েছে। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 28 পয়সা। ইউএসের এক ডলার 121 টাকা 81 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে, ক্যাশ পিকআপে 121 টাকা 99 পয়সা। ইউরোপীয় এক ইউরো 140 টাকা 97 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিকআপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো 140 টাকা 97 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে 140 টাকা 24 পয়সা, ক্যাশ পিকআপে 143 টাকা 71 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 162 টাকা 93 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে 159 টাকা 70 পয়সা, ক্যাশ পিকআপে 163 টাকা 3 পয়সা। সিঙ্গাপুরের ডলার 93 টাকা 91 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে 93 টাকা 89 পয়সা, ক্যাশ পিকআপে 93 টাকা 37 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 14 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে, ক্যাশ পিকআপে 79 টাকা 62 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 67 টাকা। কানাডিয়ান ডলার 89 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে 89 টাকা 84 পয়সা, ক্যাশ পিকআপ 86 টাকা 73 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 16 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে মোবাইল ওয়ালেট একই রেট রয়েছে। ওমানি রিয়াল 314 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 310 টাকা। বাহরাইনি দিনার 323 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 322 টাকা 49 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 45 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিকআপেও একই রেট রয়েছে। কুয়েতি দিনার 398 টাকা 30 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিকআপে 392 টাকা 29 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 148 টাকা 83 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে, 147 টাকা ক্যাশ পিকআপে 149 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড 7 টাকা 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে।